সিপিইউ আর্কিটেকচার স্মার্টফোনে ব্যবহৃত হয় বেশি কোনটা? রিস্ক। এরপরে বলছে কম্পিউটার টার্ন অন সঠিক সময় সঠিক অর্ডার কোনটি? সঠিক অর্ডারটা হচ্ছে ঘ, যে পোস্টের পর কি বলা হয় যে বুটলোডার, তারপর কার্নেল। কোন ধরনের স্টোরেজ ডিভাইস সবচেয়ে দ্রুতগতি সম্পন্ন? S S D storage device. আচ্ছা, আট নম্বরে কোন ধরা যাক অ্যালগোরিদম এ এর running time big O N square এবং অ্যালগোরিদম বি এর রানিং টাইম বিগ ও এন, তাহলে যেটার স্কোয়ার বেশি সেটা computer algorithm A algorithm B এর চেয়ে দ্রুত, অর্থাৎ যেটার পরিমাণ বেশি সেটা গতি কম। প্রশ্ন নয়, যে এলএলএম চালানোর জন্য নিম্নোক্ত কম্পিউটার কোন যন্ত্রাংশ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? কোন যন্ত্রাংশ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? এটা অবশ্যই গ্রাফিক্স কার্ড হবে। কোয়ান্টাম কম্পিউটিংয়ের জনককে? রিচার্ড। রিচার্ড হচ্ছে কোয়ান্টাম কম্পিউটিংয়ের জনক।